দীপ্ত সিক্ত সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সীতাকুণ্ড উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল র্যালি উত্তর সমাবেশের সংগ্রামী সভাপতি, শ্রমিক কল্যাণ ফেডারেশন সীতাকুণ্ড উপজেলার সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা ভাই মেজবাউল আলম রাসেল, আজকের এই সমাবেশে উপস্থিত সীতাকুণ্ড মাটি ও মানুষের নেতা, আগামী দিনে সীতাকুণ্ডবাসীর পক্ষে কথা বলার বলিষ্ঠ কণ্ঠস্বর, বিশিষ্ট জননেতা আনোয়ার সিদ্দিক চৌধুরী, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম উত্তর জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক, বিশিষ্ট শ্রমিক নেতা জনাব জসিমউদ্দিন আজাদ। এখানে আরো উপস্থিত রয়েছেন সীতাকুণ্ড উপজেলার প্রধান উপদেষ্টা জনাব মিজানুর রহমান, সম্মানিত নেতৃবৃন্দ, শ্রমিক নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সীতাকুণ্ডের সর্বস্তরের শ্রমিক জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আপনারা এই 1লা মের সেই ঐতিহাসিক, কি জন্য আমরা 1লা মে পালন করছি? আজকের এই 1লা মে হচ্ছে আন্তর্জাতিক শ্রম দিবস। 1886 সালে সেই আমেরিকার শিকাগো শহরে শ্রমিকদের 8 ঘন্টা কর্মঘন্টার দাবিতে সেদিন শ্রমিকেরা আন্দোলন করেছিল। আর সেই আন্দোলনরত শ্রমিকদের উপর নির্বিচারে গুলি করে সেদিন শ্রমিকদেরকে হত্যা করেছিল। সেদিন থেকে এই 1লা মে আন্তর্জাতিক শ্রম দিবস হিসাবে পালিত হয়। আজকের এই সমাবেশ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাগফিরাত কামনা করছি, যারা বিভিন্ন সময়ে শ্রমিকদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করতে গিয়ে জীবন দিয়েছেন, বিশেষ করে বাংলাদেশের 24-এর এই গণ অভ্যুত্থানে বাংলাদেশকে নতুনভাবে স্বাধীনতা আনয়ন করার ক্ষেত্রে আমার শ্রমিক ভাইরা যারা জীবন দিয়েছেন, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাগফিরাত কামনা করছি। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমরা শ্রমিকদের ন্যায্য অধিকারের জন্য আমরা আন্দোলন করছি। আজকে আমাদেরকে মনে রাখতে হবে, আজকে যেভাবে শ্রমিকদেরকে বিভিন্নভাবে শোষণ করা হচ্ছে, শ্রমিকদের থেকে তাদের কাজ পাই পাই করে আদায় করে নেওয়া হচ্ছে, কিন্তু তাদেরকে মজুরি দেওয়ার ক্ষেত্রে ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা এই ষড়যন্ত্র মেনে নেব না। আমরা আজকের এই সমাবেশ থেকে আমরা পরিষ্কারভাবে আমরা ঘোষণা করতে চাই, শ্রমিকদের দাবি মেনে নিতে হবে, শ্রমিকদের ন্যূনতম মজুরি কাঠামো মেনে নিতে হবে। কথায় কথায় শ্রমিক ছাঁটাই চলবে না, আমরা শ্রমিক ছাঁটাই বন্ধ করতে হবে। শ্রমিকদের জন্য, শ্রমিকদের পরিবারের জন্য শিক্ষা এবং স্বাস্থ্য নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আজকে বাংলাদেশের বড় বড় কলকারখানা আজকে বন্ধ করে দেওয়া হচ্ছে। হাজার হাজার আজকে শ্রমিকদের পেটে লাথি মেরে আজকে কল কারখানাগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। আমরা দাবি জানাতে চাই, সীতাকুণ্ডের অনেক কলকারখানা রয়েছে, সেগুলো কেন বন্ধ? সেগুলো খুলে দিতে হবে। সেখানে শ্রমিকেরা কাজ করবে, শ্রমিকেরা উৎপাদন করবে। আপনারা জানেন যে বাংলাদেশ আজকে যে রেমিটেন্স আসে, আজকে বাংলাদেশের যে অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে, তার অধিকাংশ ভূমিকা হচ্ছে বাংলাদেশের শ্রমজীবী মানুষের।